Facebook এর যে কোনো পোস্ট আপনি বাংলা ভাষায় পড়তে পারবেন। যেমন আপনারা এই পোস্টটি দেখুন, এখানে লেখাগুলো ইংরেজিতে আছে। ক্যাপশনে একটু নিচে লক্ষ্য করুন, একটা অপশন আছে সি Translation. আমি যদি এখানে ক্লিক করি, এবার দেখতে পাচ্ছেন ইংরেজি লেখাগুলোর মানে বাংলায় অনুবাদ হয়ে গেছে। এবার কিন্তু সহজে পোস্টটি আমি বাংলা ভাষায় পড়তে পারবো। এই জন্য আপনাদেরকে একটা সেটিংস করে নিতে হবে, কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। এই জন্য আপনি থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর এখানে একটা অপশন আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আমরা এখানে ক্লিক করব। এরপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আসার পর এখানে আপনারা বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ অপশন খুঁজে নেব, অপশনটি এখানে আছে, এখানে ক্লিক করব। তারপর language you would like to have post translate to Bengali, এখানে ক্লিক করব। তারপর এখানে আপনারা বিশ্বের প্রতিটি ভাষা দেখতে পারবেন। এখান থেকে আপনার কাজ হচ্ছে আপনি পোস্টটি কোন ভাষায় ট্রান্সলেট করবেন। ধরেন পোস্টটি ইংরেজিতে আছে, আপনি এখন পোস্টটি বাংলা ভাষায় অনুবাদ করবেন না হিন্দিতে অনুবাদ করবেন। ধরলাম আপনি পোস্টটি বাংলা ভাষায় অনুবাদ করবেন। এক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে বাংলা ভাষাটি খুঁজে নেব। এই যে দেখুন বেঙ্গলি, এখান থেকে আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে এরপর একটু উপরের দিকে আসব, এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করবেন। শুধু এইটুকু সেটিংস আপনাকে করতে হবে। এটা করার পর আপনার Facebook এর যে কোনো ভাষার পোস্ট আপনি বাংলায় পড়তে পারবেন। বিশেষ করে যারা বিভিন্ন দেশের খবর পড়তে ভালোবাসেন, এক্ষেত্রে আপনাদের বিশেষ সুবিধা হবে। যাই হোক, এই অপশনটি আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ।